আসসালামু আলাইকুম, welcome back to my channel Aysha Gazi. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আমি আমার চ্যানেলে আমার দেশি মুরগি কিভাবে পালন করছি সেই ভিডিও আপলোড করে থাকি। তো আজকে নতুন ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আমার এই কালো মুরগিটার বাচ্চা ফুটেছে, তো বাচ্চাগুলো কীরকম দেখতে, কয়টা বাচ্চা ফুটেছে সেটাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। তো দেখতে পাচ্ছেন আমার হাতে একটা বাচ্চা, এটা কালো মুরগিটার মতো গলা ছিলা হয়েছে আর কি। তো যখন নাকি মুরগি কুচে বসাই এবং ডিমগুলো থেকে বাচ্চা ফোটে সেই সময়টা অনেক ভালো লাগে, সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। যারা নাকি আমার মতো মুরগি পালন করেন তারা বুঝতে পারবেন যে কতটা আনন্দ হয়, কতটা খুশি হয় যখন নাকি ডিম থেকে বাচ্চাগুলো ফোটা শুরু করে। তো বাচ্চাগুলোকে আমি আজকে হচ্ছে খাঁচায় দিয়ে দিব। তো খাঁচার মধ্যে একটা চটের ছালা বিছিয়ে নিয়েছি। তো চটের ছালার মধ্যে আমি এক এক করে বাচ্চা এবং মুরগিটাকে দিয়ে দেব। আমি প্রতিনিয়ত বাচ্চা ফোটার পর নতুন বাচ্চাগুলোকে এভাবেই যত্ন নিয়ে থাকি। খাঁচার মধ্যে প্রথমত একটা ছালার চট বিছিয়ে তারপর বাচ্চাগুলোকে এবং বড় মুরগিটাকে রাখি, কেননা ছালার চটটা একটু ভালো গরম দেয় বাচ্চাদের, এই সময়টাতে একটু ওম দরকার হয়, এর জন্য আর কি ছালার চট বিছিয়ে রাখা হয় আর কি। তো এক এক করে বাচ্চাগুলোকে আমি কালো মুরগিটার সাথে দিয়ে দিচ্ছি। আজকের ভিডিওতে আমার দুইটা মুরগির বাচ্চা ফুটেছে, সেটা একসাথে একটা ভিডিওতে আমি আপলোড করেছি। এই ভিডিওতে আপনারা জানতে পারবেন যে বাচ্চাগুলো ফোটার পর আমি কিভাবে যত্ন নিচ্ছি, তারপর ওদের প্রথমত কি খাবার দিলে বাচ্চাগুলো সুস্থ থাকবে, কি খাবার দিচ্ছি, কি মেডিসিন দিচ্ছি, এই সমস্ত বিষয় আজকের ভিডিওতে জানতে পারবেন। তো ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো সবাই পুরো ভিডিওটা দেখবেন ধৈর্য সহকারে, কেননা ভিডিওটা একটু লং হবে আজকে, অনেকেই লং ভিডিও দেখতে চায় না আর কি। এর জন্য আমি ভিডিওর প্রথমে বলে দিলাম যে যারা নাকি দেশি মুরগি পালন করেন তাদের জন্য আজকের ভিডিওটা খুব ইম্পর্ট্যান্ট, অনেক কিছু শিখতে পারবেন বাচ্চা কিভাবে পালন করে। বাচ্চা আমার মতো করে এভাবে বাচ্চা পালন করলে ইনশাল্লাহ একটা বাচ্চাও আপনাদের মারা যাবে না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। কেননা আমি যে এভাবে বাচ্চা পালন করি আমার প্রত্যেকটা বাচ্চা সুস্থ থাকে, ভালো থাকে, একটা বাচ্চাও আল্লাহর রহমতে কিচ্ছু হয় না। তো বাচ্চাদেরকে আমি এক এক করে দিয়ে দিচ্ছি হ্যাঁ খাঁচার মধ্যে আর কি। তো দেখতেই পাচ্ছেন আপনারা অলরেডি ভিডিওর স্ক্রিনে। তো বাচ্চাগুলোকে আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার Aysha gazi চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এরকম দেশি মুরগির নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন সমস্ত দেশি মুরগির আপডেট পাওয়ার জন্য। কিভাবে বাচ্চা ফুটাই, কিভাবে ডিম দিয়ে আমি কুচে বসাই, বাচ্চাগুলোকে কিভাবে যত্ন নেই, কি খেতে দেই, কি খাবার খাওয়ালে বাচ্চা দ্রুত বড় হবে, এই সমস্ত প্রত্যেকটা ভিডিও আপনারা আমার এই চ্যানেলে পেয়ে যাবেন। তো এর জন্য যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের নোটিফিকেশন চলে যাবে, সেখান থেকে ভিডিওটা দেখে নিতে পারবেন। তো বাচ্চাগুলোকে খাঁচার মধ্যে আমি দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন কালো মুরগিটা বাচ্চাগুলোকে নিয়ে খুব সুন্দর করে বসে আছে। তো ওদের যত্ন নিতে, ওদের খাবার দিতে আমার কাছে খুবই ভালো লাগে। আমি ওদেরকে পালন করছি আমার পারিবারিক চাহিদা মেটানোর জন্য, যেরকম ডিমের চাহিদা, তারপর হচ্ছে যেই বাচ্চাগুলো থেকে যে মোরগ বাচ্চাগুলো হয় সেই মোরগ বাচ্চাগুলো আমি খেয়ে ফেলি বা কিছু কিছু বিক্রিও করি এই আর কি। তো বিক্রি করে আমি ওদের জন্য খাবার, মেডিসিন এগুলো কিনে নিয়ে আসি। তো বাচ্চাগুলোকে খুবই ভালো লাগছে। এক এক করে আমি বাচ্চাগুলোকে দিয়ে দিচ্ছি। এতগুলো বাচ্চা কিন্তু সবই কালো মুরগির না, আমি একসাথে একই দিনে দুইটা মুরগিকে কুচে বসিয়েছিলাম, সাদা সুন্দরী এবং এই কালো মুরগিটাকে। তো দুইটা আমার ইচ্ছে ছিল যে দুইটা মুরগি দিয়ে আমি বাচ্চা ফুটাবো, ফুটিয়ে একটা মুরগির নিচে রাখবো, এতে করে বাচ্চা বেশি হবে। আর হচ্ছে আমার একটা মুরগিকে ছেড়ে দিলে ও আবার অতি দ্রুত ডিমে চলে আসবে আর কি। এর জন্য আমি দুইটা মুরগিকে একসাথে কুচে বসিয়ে দুইটা মুরগির বাচ্চা একটা মুরগির নিচে দিয়ে আর একটা মুরগিকে আমি বাচ্চা থেকে আলাদা করে ফেলবো। এখানে হচ্ছে এটাই হচ্ছে আমার আর কি নিয়ত ছিল, সেটাই করেছি। এই যে সবগুলো বাচ্চা দেখতে পাচ্ছেন, এখানে দুইটা মুরগির বাচ্চা আমি একটা মুরগির নিচে দিয়ে দিয়েছি।
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Aysha talks.
তো আজকে হচ্ছে ওদের খাবার এবং খাবার পানি দেওয়ার পালা।
আমার চ্যানেল আশা করি ভালো আছেন আমাদের তো অনেকদিন যাবত বৃষ্টি হচ্ছিল, তো আজকে একটু বৃষ্টিটা কম, রোদ উঠেছে উপরে, এই জন্য কালো মুরগি এবং কালো মুরগির বাচ্চাগুলোকে আমি এখানে নিয়ে এসেছি।
দেখতেই পারছেন ছলার চটের মধ্যে আমি কিছু স্টার্টার ফিড ছিটিয়ে দিয়ে রেখেছি আর পানির পাত্রে পানি দিয়ে রেখেছি। আমি প্রথমত প্রথম দিন ওদেরকে স্টার্টার ফিড খেতে দেই আর হচ্ছে লেবুর পানি খেতে দেই, লেবুর রস এবং অল্প একটু চিনি মিক্স করে খেতে দেই।
কালো মুরগিকে বাহিরে বের করে দিয়েছি আর সাদা মুরগির খাঁচার নিচে রেখে পানির সাথে লাইসোভিট কোসোমিক্স প্লাস মিক্স করে দিয়েছি। আর হচ্ছে স্টার্টার ফিড খেতে দিয়েছি। স্টার্টার ফিডটা হচ্ছে নারিশ কোম্পানির।
তারপরের দিন থেকে লাইসোভিট, কোসোমিক্স প্লাস এই দুইটা ঔষধ পানিতে মিক্স করে খেতে দেই।
তো খাওয়া ওদের অলরেডি শেষ, কিছুক্ষণ অপেক্ষা করে তারপরে দিয়ে খাবে।
তো ঔষধ দুইটা লাইসোভিট, কোসোমিক্স প্লাস এই দুইটা ঔষধ আমি এই ছোট বাচ্চা দেখতে পাচ্ছেন ওদের 1 মাস বয়স পর্যন্ত আমি ওদেরকে এই লাইসোভিট, কোসোমিক্স প্লাস এই দুইটা ঔষধ মিক্স করে পানি খেতে দেবো।
তো কালো মুরগিগুলোকে বাহিরে বের করে দিয়েছি, দিয়ে বের করবো না, আমি খাঁচার মধ্যে রেখে দেবো। আমি আবার 1 দেড় ঘন্টা পর কালো মুরগি এবং সাদা বাচ্চাকে দিয়ে দেবো। তো আপনারা অনেকেই বলতেছেন যে আপনার বাচ্চা ফোটার পর কীভাবে পালন করেন।
1 মাস পর থেকে ওদেরকে আমি জিঙ্ক ভি ভিটামিন ঔষধ ওইটা জিঙ্ক ভি খেতে দেব, ভাইটাল অ্যামাইনো ফোর্ট ভেট ওইটা খেতে দিব।
আমার মুরগি আমার মুরগি বাচ্চা ফোটার পর আমি মুরগির খাবার এবং মেডিসিন দিয়ে তারপরেও যদি আপনারা না বুঝেন, আপনারা বুঝতে করার আগে আপনারা ভিডিওগুলো ফলো করবেন, তাহলে অবশ্যই আপনারাও আমার মতো মুরগি বাচ্চা ফোটার পর কীভাবে থাকবেন সুস্থ রাখতে পারবেন।
সপ্তাহে সপ্তাহে 3 দিন 3 দিন করে একটা করে ডোজ করিয়ে দিই আর কি। এই হচ্ছে এভাবেই হচ্ছে আমি আমার দেশি মুরগি এবং মুরগির বাচ্চাদেরকে পালন করে থাকি।
তো দেখতেই পাচ্ছেন আমার হাতে লাইসোভিট কোসোমিক্স প্লাস দুইটা ওষুধ।
অবশ্যই আমার ভিডিওটা যদি আপনারা দেখেন বুঝতে পারবেন যে কিভাবে বাচ্চা পালন করতে হয়, কিভাবে বাচ্চা পালন করলে বাচ্চাগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে।
আমি আজকে থেকে এই দুইটা ঔষধ পানির সাথে মিক্স করে খেতে দিচ্ছি। পরিমাণ দেখাচ্ছি, আমি 1 গ্রাম পাউডার 1 লিটার খাবারের পানিতে মিক্স করবো। মিক্স করে এই পানিটা আপনি সারাদিন অল্প অল্প করে দিয়ে থাকতে হবে।
আমি একদম বিস্তারিত আজকের ভিডিওতে দেখিয়ে দিলাম।
খাওয়াবেন। যেহেতু বৃষ্টি হচ্ছে না, এখন দেখা যাচ্ছে যে এখানে আমার মুরগিগুলো দুধ খাচ্ছে, দিয়ে পানিটা শেষ হলে আমি ওদেরকে আবারও এই লাইসোভিট কোসোমিক্স প্লাস খাবার পানি দেবো।
অবশ্যই ভিডিওটা পুরো দেখবেন না টেনে, তাহলে অবশ্যই আপনারা অনেক কিছু জানতে পারবেন এই ভিডিওটা থেকে। লাইসোভিট ঔষধের দামটা হচ্ছে 85 টাকা আর কোসোমিক্স প্লাস ঔষধের দামটা হচ্ছে 17 টাকা।
হচ্ছে 1-1.5 ঘন্টা পর পর আমি অল্প অল্প পরিমাণে স্টার্টার ফিড খেতে দিই নারিশ কোম্পানির পানির সাথে মিক্স করে খাওয়ানো হয়।
এই দুইটা ঔষধ দিয়ে মুরগির বাচ্চা সারা বছর সুস্থ রাখতে পারবেন।
মুরগির বাচ্চাদের সুস্থ রাখতে চান তাহলে অবশ্যই সপ্তাহে সপ্তাহে আপনার বাচ্চাকে তারপর যেটা হচ্ছে সেটা হচ্ছে ঔষধ লাইসোভিট কোসোমিক্স প্লাস।
এর জন্য আমি প্রথমত বাচ্চা ফোটার পর এই দুইটা ঔষধ খাওয়াই, মিস দিই না আর কি, যেভাবেই হোক আমি খাওয়ানোর চেষ্টা করি এই আর কি।
এই দুইটা ঔষধ পরিমাণে খাওয়াতেই হবে। যদি ওষুধ না খাওয়ালে বাচ্চাগুলো সুস্থ থাকবে না।
লাইসোভিট ফেনোক্সিপাইরিন আপনারা বা করি সেটাও দিয়ে দিতে পারেন।
তো আমার হাতে যে ওষুধটা এই দুইটা ওষুধ দেখতে পাচ্ছেন, এই দুইটা ঔষধই মূলত ছোট বাচ্চাদের ফোটার পর খাওয়াতে হয় দ্বিতীয় দিন থেকে।
এই দুইটা ওষুধ একদম প্রথম সপ্তাহ পর এই দুইটা ওষুধ দেওয়ার চেষ্টা করবেন।
তো আমি এই দুইটা ঔষধ দ্বিতীয় দিন থেকে খাওয়াই, আর প্রথম দিন সারাদিন 24 ঘন্টা আর কি ওদেরকে আমি লেবুর পানি চিনি মিক্স করা ওই পানিটা খেতে দেই, আর স্টার্টার ফিড খেতে দিই, সোনালি স্টার্টার ফিড আর কি।
আর হচ্ছে বাচ্চাটা 8 দিন কিন্তু ওষুধ দিতে পারবেন না, তারপরের দিন থেকে লাইসোভিট মাস্ট চলবে 1 মাস পর্যন্ত। এই মাঝে মাঝে আপনারা হচ্ছে ভিটামিন প্লাস পানি দিয়ে সেখানে মাস্ট দেওয়ার সেটাও আমি আমার ভিডিওতে দেখিয়ে দিই। তো আপনারা ভিডিওগুলো দেখলে ফলো করলে অবশ্যই বুঝতে পারবেন যে মুরগির বাচ্চা ফোটার পর আমি কীভাবে পালন করছি, কী ঔষধ দিচ্ছি, কী খাবার দিচ্ছি, কীভাবে ওদেরকে রাখছি।
তো ঔষধ দুইটা দেখিয়ে দিলাম, যারা না চেনেন এখান থেকে স্ক্রিনশট নিয়ে দোকান থেকে কিনে নিয়ে আসতে পারেন।
সেটা অবশ্যই আপনারা ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। আজকে দেখেন বাচ্চাগুলো একসঙ্গে আমি পালন করছি, তারপরে বাচ্চাগুলো লেবুর পরে আমি এটার মধ্যে রাখি না, আপনারা চেষ্টা করবেন বাচ্চাগুলোকে সন্ধ্যার সময় থেকে মশারি দিয়ে ঢেকে দিই, কারণ ওরা গরম বস্ত্র বাচ্চা বাচ্চা ছোট বাচ্চা থাকলে সমস্যা হতে পারে।
তো বাচ্চাগুলো দেখতেই পারছেন পানি খাচ্ছে, কিছু কিছু বাচ্চা স্টার্টার ফিড নিচে থেকে ঠুকরিয়ে ঠুকরিয়ে খাচ্ছে। খুবই ভালো লাগে ওদের এভাবে খাওয়া, তারপর পানি খাওয়া দেখতে বাচ্চাগুলোকে আর কি।
ছোট বাচ্চা মশারি তো এগুলো থাকলে বাচ্চা বাঁচানো সম্ভব না, অসুস্থ হয়ে যায়, এই জন্য তো আপনারা চেষ্টা করবেন বাচ্চাগুলোকে সন্ধ্যার পর পরই মশারি দিয়ে ঢেকে দেওয়ার জন্য, তাহলে বাচ্চাগুলো খুব সুস্থ থাকবে। তো গতকালকে ভিডিও একটা মুরগির বাচ্চা ওই তো
তো আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, বাচ্চাগুলোকে কেমন লাগলো সেটাও জানাবেন।
দেখতে পারবেন গরম ঠান্ডা শরীর ব্যথা কী অসুখ সেগুলো আমার
আর যদি কোনো প্রশ্ন থাকে মুরগির বাচ্চা বিষয়ে অবশ্যই কমেন্টে প্রশ্নটা করবেন, আমি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব যতটুকু সম্ভব।
আর কালো মুরগির বাচ্চাদের জন্য বাচ্চাকে বড় করতে পারি, বাচ্চাগুলো সুস্থ।
তো কালো মুরগির বাচ্চার ভিডিও, কালো মুরগিটার বাচ্চার ভিডিও এখানে শেষ করছি। এখন দেখবেন আরেকটা মুরগির বাচ্চা ফুটেছে। এই যে এই মুরগিটার বাচ্চা ফুটেছে। এই মুরগিটাকে আমি কুচে বসিয়েছিলাম হচ্ছে 16টা ডিম দিয়ে, 16টা ডিম দিয়ে কুচে বসিয়েছিলাম, কিন্তু 16টা ডিম থেকে মোট 14টা বাচ্চা ফুটেছে আল্লাহর রহমতে। দুইটা ডিম থেকে বাচ্চা ফোটেনি, দুইটা ডিমে ব্রণ ছিল না, এর জন্য বাচ্চা ফোটেনি। আর বাচ্চাগুলো কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ, দেখতেই মনটা ভালো হয়ে যাচ্ছে, এত ভালো লাগছে বাচ্চাগুলোকে দেখতে, কি আর বলবো, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে বাচ্চাগুলো কি সুন্দর হয়েছে, একদম গুলটু গুলটু আর কি, গুলটু দেখতেই বোঝা যাচ্ছে। এই যে দুইটা ডিম দেখতে পাচ্ছেন, এই দুইটা ডিমে ব্রণ ছিল না, এর জন্য বাচ্চাও ফোটেনি। 14টা বাচ্চা ফুটেছে, দুইটা কালো বাচ্চা ফুটেছে, একটা বাদামি বাচ্চা ফুটেছে, একটা সুরমা, আর বাকিগুলো সব সাদা। সাদার মধ্যে দুইটা আছে গলা ছিলা বাচ্চা আর কি। এই যে আমার হাতে নিলাম প্রথমত গলা ছিলা বাচ্চা। আমার কাছে গলা ছিলা বাচ্চা খুব ভালো লাগে, গলা ছিলা বাচ্চা, গলা ছিলা মোরগ খুব ভালো লাগে, যেটা আমি বলে বোঝাতে পারবো না। এর জন্যই গলা ছিলা এই মুরগি আমি বাড়াচ্ছি। আমার প্রথমত একটা গলা ছিলা বাচ্চা ছিল, তারপর থেকে ওইটা থেকেই আস্তে আস্তে করে বাড়ছে। এটা হচ্ছে বাদামি বাচ্চাটা, এটার কালারটাও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে দেখতে, দেখলেই বুঝতে পারবেন। তারপর এটা হচ্ছে সুরমা, সুরমা কালার একটা হয়েছে। আর সুরমা কালার মুরগির ডিম থেকে কেন যেন কালো বাচ্চা বেশি হয়, কালো হয় বেশি, সুরমা হয় কম। এই যে কালো যেই বাচ্চা দুইটা, এই দুইটা সুরমা মুরগির ডিম থেকেই কালো বাচ্চা ফুটেছে। তো যাই হোক ফুটেছে, এটাই বেশি। কালো মুরগিও দেখতে খুব ভালো লাগে। তো এটার 14টা বাচ্চা ফুটেছে। 14টা বাচ্চাকে আমি এটার সাথে রেখে যত্ন করব, কিভাবে যত্ন করব, কি খাওয়াবো অবশ্যই আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। এটা গলাচিলা বাচ্চা, দুইটা গলাচিলা বাচ্চা হয়েছে। আপনাদেরকে বলেছিলাম না যে সাদা দুইটা গলাচিলা বাচ্চা হয়েছে, আরগুলো সব সাদা গলাচিলা ছাড়া আর কি।
এই যে দেখতেই পাচ্ছেন গলাছিলা বাচ্চার কিন্তু একটা আলাদা রকম সৌন্দর্য আছে, যেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। যারা নাকি আমার মতো সাদা গলাছিলা বা অন্য যে কোনো কালারের গলাছিলা মুরগি বাচ্চা পছন্দ করেন তারা বুঝবেন যে কী যে ভালো লাগে গলাছিলা বাচ্চা এবং হচ্ছে মুরগি অবশ্য অনেক ভালো লাগে, মোরগদেরকেও খুব ভালো লাগে। তো বাচ্চাগুলোকে আজকে কিন্তু আমি খাবার দেব না, আগামীকালকে খাবার দেব। তো খাবার দেওয়ার ভিডিওটাও আছে সামনে, দেখতে পারবেন। আস্তে আস্তে দেখতে থাকুন, আমি দেখিয়ে দিব বাচ্চাদেরকে কিভাবে খাবার দিচ্ছি, কিভাবে খাঁচায় রাখছি, সব কিছু দেখিয়ে দিব আর কি। আপনারা কি ধরনের ভিডিও আমার চ্যানেলে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, সেই ভিডিও আমি শেয়ার করার চেষ্টা করব আপনাদের মাঝে। তো এই যে বাচ্চাগুলোর জন্য খাঁচা রেডি, সালার চট বিছিয়ে নিয়েছি। এখন এক এক করে বাচ্চাগুলোকে আমি খাঁচাতে দিয়ে দিব। 14টা বাচ্চা হলুদ মুরগিটা আর কি। তো বাচ্চাগুলোকে একটা একটা করে নিয়ে আমি খাঁচার মধ্যে দিয়ে দিব। আজকে ওদের খাবার দিব, খাবার দিব হচ্ছে লেবুর পানি আর হচ্ছে স্টার্টার ফিড। আপনারা বাচ্চা ফোটার পর এরকমভাবে একটা ঘর তৈরি করে নেবেন, যেটা নাকি সবচেয়ে বেশি জরুরি। সেই ঘরটা এভাবে তৈরি করে নিয়ে তারপর পানিতে ফ্রেশ পানি নেবেন, পানিতে লেবু এরকমভাবে কেটে এক পিস লেবুর রস পানিতে মিক্স করে খেতে দিবেন। পানি শেষ হলে আবার পরবর্তীতে লেবুর রস মিক্স করে আবার পানি খেতে দিবেন। আমি এরকম এক পিস লেবু রস করে পানির পাত্রে নিয়ে নিয়েছি, পানিটা ওদেরকে আমি খেতে দেব। আর এটি হচ্ছে স্টার্টার ফিড। বাচ্চা ফোটার পর আমি এই স্টার্টার ফিডটাই খেতে দেই, অন্য কোনো খাবার খেতে দেই না। যেমন খুদ আছে বা অনেকেই অনেক ধরনের খাবার দিয়ে থাকেন, আমি সেগুলো দেই না। আমি স্টার্টার ফিডটা খাওয়ানোর চেষ্টা করি। এটা খাওয়ালে মুরগির বাচ্চা সুস্থ থাকে, ভালো থাকে এবং কি দ্রুত ওরা বড় হয়, ওজন বাড়ে। এর জন্য আমি স্টার্টার ফিডটাই দেওয়ার চেষ্টা করি। আল্লাহর রহমতে একটা বাচ্চাও কোনো সমস্যা হয় না, সবগুলো বাচ্চাই সুস্থ থাকে, ভালো থাকে। এর জন্য আপনারাও চেষ্টা করবেন স্টার্টার ফিড খাওয়ানোর জন্য। তো এক এক করে আমি বাচ্চাগুলোকে নিয়ে খাঁচার মধ্যে দিয়ে দিচ্ছি। এই তো দেখতেই পাচ্ছেন, একটা একটা করে বাচ্চা নিয়ে আমি খাঁচার মধ্যে দিচ্ছি। তো বাচ্চাগুলো খাঁচার মধ্যে দেওয়া হলে তারপর আমি পানি এবং স্টার্টার ফিড খেতে দেব। তো দেখতে থাকুন, বাচ্চাগুলো আমি ধীরে ধীরে করে একটা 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 করে দিয়ে দিচ্ছি খাঁচার মধ্যে।
কেমিক্যালের সাইড এফেক্টের ভয়ে যারা হচ্ছে গিয়ে।
এই তো বাচ্চাগুলোকে অনেক ভালো লাগছে দেখতে। বের হয়ে যাচ্ছে, আমি ভিতরে দিচ্ছি, বাচ্চাগুলো বের হয়ে যাচ্ছে, কেননা মুরগিটা বাহিরে ছিল, এর জন্য মুরগিটাকে ভিতরে দিয়ে তারপর বাচ্চাগুলোকে ভিতরে দিচ্ছি। এখন আর একটা বাচ্চাও বের হবে না, কেননা ওরা মায়ের কাছে চলে আসতে চাইছিল, এর জন্য বারবার বের হয়ে যাচ্ছিল আর কি। এর জন্য ওদেরকে আমি ওর মাকে ভিতরে দিয়ে তারপর বাচ্চাগুলোকে দিচ্ছি। এখন আর একটা বাচ্চাও বাহিরে আসছে না, ভিতরেই থাকছে আর কি। আর হচ্ছে দুইটা ডিম থেকে বাচ্চা ফোটেনি, সেই দুইটা ডিম আমি রেখে দেব। এই দুইটা ডিম দিয়ে আর কি মুরগিকে ডিম পাড়তে বসানো যাবে, এর জন্য রেখে দেব। তো এখন বাচ্চাগুলোকে দেওয়া শেষ। এখন আমি ওদেরকে হচ্ছে খাবার পানিটা, লেবুর রস মিক্স করা সেই পানিটা এবং স্টার্টার ফিড দিয়ে দিব নিচে ছিটিয়ে ছিটিয়ে, সেখান থেকে ওরা ঠুকরিয়ে ঠুকরিয়ে খাবে। এখন ওদের প্রথম খাবার, ওরা কিন্তু এখনও অবধি খাবারের সাথে পরিচিত হয়নি, খাবার অতটা খেতেও পারে না। ওরা এখন 2-3 দিন খাবারটা চিনবে, খেতে শিখবে, তারপর থেকে ওদেরকে বেশি বেশি খাবার দিতে হবে। এখন আপাতত অল্প একটু খাবার দিলেই হয়ে যাবে। পানিটা তো দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন পানির মধ্যে লেবুর যেই ইগুলো দেখা যাচ্ছে কিন্তু, তো লেবুর রস মিক্স করে আমি পানিটা দিয়েছি। এখন হচ্ছে স্টার্টার ফিড ছিটিয়ে দেবো ছালার মধ্যে, ওরা ঠুকরিয়ে ঠুকরিয়ে খাবে, খাওয়ার চেষ্টা করবে আর কি। এই তো স্টার্টার ফিড দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন বাচ্চাগুলো ঠোকরাচ্ছে, খাবার খাওয়ার চেষ্টা করছে আর কি। আর ওদের মা ওদেরকে খাবারটা শিখাচ্ছে। তো আজকে দুইটা মুরগির বাচ্চার ভিডিও একসাথে করে আমি শেয়ার করলাম। আপনাদের কাছে আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে চ্যানেলের বেল আইকনটি বাজিয়ে দিবেন। এরকম দেশি মুরগির বাচ্চা ফোটার ভিডিও, দেশি মুরগির সকল সমস্ত ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারাকাতুহু।